চার হাজার টাকা থেকে শুরু হয়েছে আমার কাছে।
এটা হচ্ছে চার হাজার টাকা। এটা কি হাফ গোড়া?
হ্যাঁ, দেড় গোড়া, এটা এক গোড়া হয়, দুই গোড়া হয়, তিন গোড়া হয়, আর ভাই বড়গুলো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুলেও ব্যবহার করতে পারবেন, আবার এইভাবে জালি লাগিয়েও ব্যবহার করতে পারবেন। তো জালি থাকলে যেটা হবে মাছ ঢুকবে না।
অনেক সময় দেখতে লম্বা চূড়া হয়ে যায়, কিন্তু মাল হলো এক গোড়া, এটা হাফ গোড়া,
আচ্ছা, হাফ গোড়া এক ইঞ্চি ডেলিভারি।
এক ইঞ্চি ডেলিভারি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। এখানে আমরা কয়েকটা স্যাম্পল রেখেছি, আপনারা কিন্তু এর বাইরেও বিভিন্ন ধরনের মাঠ পাম্পগুলো নিতে পারবেন। আর আমাদের সাথে আছে আফজাল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আফজাল ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমার দোকান Khan hardware and tools, Dhaka Nawabpur. বন্ধুরা ঢাকা নবাবপুর, তো নবাবপুর ঢুকে আপনারা এই জায়গাটা ঢুকলে দেখবেন অনেক হিজিবিজি গিঞ্জি। তো লোকেশনটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, অনেকে এসে হারিয়ে যায় ভাই, হারিয়ে যায়, আমাদের দোকান ছেড়ে না। তো আপনারা চার পাঁচ দিক দিয়ে নবাবপুর ঢুকতে পারবেন। নবাবপুর ঢুকে অনলি ডাচ বাংলা ব্যাংকটাকে ফলো করবেন, ডাচ বাংলা ব্যাংক নবাবপুর শাখা, ওইটার উল্টা পাশে তিন রাস্তার একটা মোড় আছে ভাই। এই মোড়ের মধ্যে নিচতলায় মোড়ের মধ্যেই আমার এই খান হার্ডওয়্যার টুলসের অবস্থা। বন্ধুরা একটা সতর্কবাণী, আজকে আমার কয়েকজনে আমার ভিডিও স্ক্রিন দিয়া ইয়ে দিয়েছে, মানে আমাকে পাঠাইছে, ছবি পাঠালো, যে বললো ভাই আপনার ছবি দিয়ে প্রতারণা করতেছে। মানে এই ভিডিওগুলা ওরা ডাউনলোড করে ওদের পেজে ছাড়ে। তো ওই চক্র থেকে বারবার বলি সাবধান, ওরা টাকা নিবে কিন্তু মাল দিবে না। তো এই চক্র থেকে সাবধান থাকবেন। আর এই আপনারা যদি অনলাইনে নেন তো আপনারা ভিডিও কলে দেখবেন আমরা কিনা, আপনারা যার ভিডিও দেখেন যার থেকে নেন, আমরা দোকানদার কিনা, ওই যে যার থেকে নেন, আমার থেকে নিতে হবে তো বাধ্যবাধকতা না, যার থেকে দোকানদার কিনা। কারণ ওই ওই যারা ফেজওয়ালা ওরা কিন্তু আসলে কিন্তু আপনাকে চেহারা দেখাবে না, শুধু টাকা নেবে আর এরপরে মোবাইল বন্ধ করে দিবে। তো
তো দর্শক, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে অনলাইনে লেনদেন করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
এটা হলো হাফ গোড়া ভাই, হাফ গোড়া, এটা হলো এক গোড়া, এটাও এক গোড়া।
এটা হচ্ছে হাফ ঘোড়া। হ্যাঁ, আচ্ছা,
এই লেখাগুলো যে লেখা থাকলে যে লেখা তা তো না ভাই। আমি হ্যাঁ ভাই, এই এই মালটারে আপনি তিন দুই গোড়া বানাতে কোনো ফ্যাক্ট না আসলে, আসলে কিন্তু এই স্টিকার ফ্যাক্ট নয়।
কম কম বেশি থাকে। আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখতে লম্বা চূড়া হয়ে যায় কিন্তু মাল হলো এক গোড়া, আর আবার দেখতে যায় বড় কিন্তু অ্যালুমিনিয়াম, তো লাভ কি?
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা অ্যালুমিনিয়াম এবং কপারের উপর ডিপেন্ড করে। তো আপনার কাজ বুঝে মাল নেবেন। তো কাজ যদি আপনার হালকা হয়, নর্মাল হয়, তো আপনি মনে হয় অ্যালুমিনিয়াম নিলেও চলবে, মানে কম দামে নিলেও চলবে। আর আপনি যদি কম দামি চান তাহলে আপনাকে কভার দেওয়া যাবে না ভাই, কোনো অবস্থাতে না। আপনি যদি ভালো নেন দাম একটু বেশি হবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট কভার হবে। এগুলো আবার কোনোটা ওয়ারান্টি আছে ভাই, যেটা আপনার দাম কম সেটা কোনো অবস্থাতে আপনাকে অ্যালুমিনিয়াম কভার দিবে না। তো যেটা আপনার গ্যারান্টি করা আছে, কোনোটা ওয়ান ইয়ার্স, কোনোটা টু ইয়ার্স, কোনোটা থ্রি ইয়ার্স, কোনোটা ওয়ারেন্টি আছে ওয়ান ইয়ার্স, কোনোটা টু ইয়ার্স, এটা প্রকার বেঁধে এবং কয়েল বেঁধে। যেমন এটা চার হাজার টাকা থেকে শুরু হয়েছে আমার কাছে।
এটা হচ্ছে চার হাজার টাকা। এটা কি হাফ গোড়া?
হ্যাঁ, এটা হাফ গোড়া,
আচ্ছা, হাফ গোড়া এক ইঞ্চি ডেলিভারি।
এক ইঞ্চি ডেলিভারি,
তো এগুলা পার্সোনাল কাজের জন্য বেস্ট আর কি।
টুকটাক কাজ করার জন্য।
হ্যাঁ
এটা হাফ গোড়ার মধ্যে আবার আছে ছয় হাজার, পাঁচ হাজার আটশো, সাত হাজার।
হ্যাঁ, মানে বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ, এই যেমন এটা এক গোড়া, এ এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
এক গোড়া কত ইঞ্চি এটা? এটা আচ্ছা, এক গোড়া দুই ইঞ্চি।
তো এটা সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা এগুলো তো আপনার কাস্টিং বডি, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো। আচ্ছা,
এটার মধ্যে আবার সাড়ে নয়, বারো হাজারও আছে।
ও বিভিন্ন দামের আছে।
এটা আবার দেড় গোড়া দেখেন ভাই, দেড় গোড়া।
এটা হচ্ছে দেড় ঘোড়া।
এই যে ভাই আবার এই যে আপনারা ব্র্যান্ড বলে, এই যে দেখেন টান দিয়ে উঠিয়ে আমি যে কোনো ব্র্যান্ড লাগাইতে পারবো, ব্র্যান্ড কোনো ফ্যাক্টর নয়।
হুম হুম।
আবারও বলি,
আচ্ছা, এটা তো আপনার এক গোড়া দেড় গোড়া বিভিন্ন সাইজ হয়।
হ্যাঁ এটা দেড় গোড়া, এটা এক গোড়া হয়, দুই গোড়া হয়, তিন গোড়া হয়, আর ভাই বড়গুলো হয়, বড়গুলো যেটা যারা ওই যে ইয়ে ফিশারি কাজ করে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়ালি যারা কাজ করতে চায় বড় বড় মাঠ পাম্প।
অনেক, হ্যাঁ হ্যাঁ, যে তারা বেশি পানি অল্প সময় বেশি পানি ডেলিভারি দিয়েছে, তাদের জন্য ওগুলো রয়েছে। যেমন
আর ভাই এটার এক ঘোড়া কত? এক ঘোড়া দুই ইঞ্চি কত এটা?
এটা সাত হাজার দুশো টাকা, দুই ইঞ্চি,
সাত হাজার দুইশো, এক ঘোড়া দুই ইঞ্চি। আর আর দেড় ঘোড়াটার প্রাইসটা একটু বেশি হবে, আট হাজার আটশো।
আট হাজার আটশো টাকা।
আর এরপরে যেটা আছে এটা হচ্ছে দুই ঘোড়া।
এটা এটা হলো দুই গোড়া, দুই গোড়া
তো দর্শক আমরা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এটা কিন্তু এসএস বডি, এটাও এসএস বডি, এগুলো জং ধরবে না আর কি। ভাই তলাটা একটু দেখিয়ে দিবেন আমাদের এটা। হ্যাঁ, তলাটা দেখিয়ে দিচ্ছি দর্শক, দেখুন এটা কিন্তু এই যে নাট আছে, খুলেও ব্যবহার করতে পারবেন, আবার এইভাবে জালি লাগিয়েও ব্যবহার করতে পারবেন। তো জালি থাকলে যেটা হবে মাছ ঢুকবে না। আর এগুলা কিন্তু এই যে এখান দিয়ে খোলার ব্যবস্থা আছে। তো ভাই আপনাদের কাছে তো টু টোয়েন্টি ফোর ফোরটি দুটোই আছে।
two twenty four, two twenty four বড়গুলা ইন্ডাস্ট্রিয়াল, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ, ফোর ফোরটি লাইনেরগুলো আছে। হ্যাঁ, আর কুরিয়ার কুরিয়ার কিভাবে করেন? কন্ডিশন করে থাকেন?
হ্যাঁ, কন্ডিশন করে আমরা আগে জেলায় পাঠাইতাম, তারপর থানায়, এখন গ্রামগঞ্জে পাঠানো যায়, মানে এখন প্রত্যন্ত অঞ্চলে পাঠানো যাবে।
হ্যাঁ
সেক্ষেত্রে অফকোর্স আপনি আমাকে পাঁচশো এক হাজার টাকা পে করবেন। তবে আরেকটা কথা আছে, আপনাকে যে মাল চাচ্ছেন সে মাল যদি আপনার যাওয়ার পরে সে মাল না হয় আপনি রিসিভ করবেন না।
হ্যাঁ, আচ্ছা, দেখে শুনে রিসিভ করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনার কাছে আপনার মনের মতো না হয় আপনি ব্যাক করে দিতে পারবেন, আমরা আমরা রিটার্ন করব।
হ্যাঁ ঠিক আছে। তো দর্শক আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন, এছাড়া জেলা থানায় সুন্দরবন এজেআর এর মাধ্যমেও নিতে পারবেন। তো এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবেন।
সকাল নটা থেকে রাত নটায় ভিডিও দেওয়ার নাম্বারে আমাদেরকে কল দিবেন। আর যদি ফোন না ধরা হয়, অনেকে পরে ফোন ধরা হয় না, ব্যস্ত থাকলে ধরা হয় না, সেক্ষেত্রে নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা আমাদেরকে ইয়ে দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন, আপনাদেরকে পরে ভয়েস রিপ্লাই করে রাখবো।
তো দর্শক এটা হচ্ছে নবাবপুর খান হার্ডওয়্যার টুলস, ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে মোড়ের মধ্যে এই অবস্থানটা।
আমাদের কোনো শাখা নাই বাংলাদেশে, ঢাকার বাইরেও নাই, নবাবপুরে নাই, একটাই, সেটা একশো একুশ বাই তিন অবস্থান।
হ্যাঁ আচ্ছা, হুম।
তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক।